ভয়ঙ্কর যে শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে বাংলাদেশকে যে একটি সেই 5ই আগস্টের পূর্বে কিভাবে ভয়ঙ্কর ছিল, যে আজকে তারা এখন পর্যন্ত বাংলাদেশে যে একটা হত্যা এবং মানবাধিকার লঙ্ঘন চালিয়েছে, এইটা তারা এখন পর্যন্ত স্বীকার করে না। এখনও তার লোকজন ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করতেছে এইটা জঙ্গিদের একটা কাজ। হলেও যে এই যে বিচার শুরু হয়েছে, এটা শেখ হাসিনার লোকেরা বলবেই, কারণ শেখ হাসিনার লোকেরা দীর্ঘদিন বলছে যে আমরা পালাই না, আমরা বিচারকে ভয় পাই না, আমরা বিচারের মুখোমুখি হওয়ার জন্য, কিন্তু আজকে তারা কেউ নাই। তারা পিছন থেকে নেপথ্যে থেকে তারা বলবি। আজকে যেটা বিচার শুরু হয়েছে অত্যন্ত আমি মনে করি এটা সময় উপযোগী এবং এটা ইউনুস সরকারের জন্য প্রথম একটা সাকসেসফুলের একটা অন্যতম একটা অংশ বলে আমি মনে করছি। কারণ দৃশ্যমান এখন পর্যন্ত বিচারের কোনো কিছুই দেখতে পাই না। সেক্ষেত্রে আজকে যেহেতু হাসিনার বিচার শুরু হয়েছে ওপেন ট্রাইব্যুনালে, তো আমি মনে করি এখানে যেই যেই পদবি বা যেই যেই দল বা অন্তর্ভুক্ত এখানে যখন বিচারাঙ্গনে থাকে, যারা প্রসিকিউটর বা অন্যান্য প্রতিদ্বন্দ্বী বা যারা প্রসিকিউটরেও অন্য বেঞ্চে থাকে, আমি মনে করি তারা এই বিচারকে কীভাবে সুষ্ঠু করা যাবে এবং এই বিচারের যেন কোনোভাবে যেন পক্ষপাত পুষ্ট না হয় সেদিকে খেয়াল রেখে, আইনের দিকে খেয়াল রেখে সাক্ষী এবং অন্যান্য যারা এই বিচারের সাথে জড়িত সকলকে একটা এই পর্যায়ে আনা উচিত যেন ট্রান্সপারেন্সি, যেন কাউ যেন প্রশ্ন না তুলতে পারে। এখানে আন্তর্জাতিক কোনো পর্যবেক্ষণ থাকলে আবার মনে হয় ভালো হতো, আছে কিনা আমি জানি না। অন্যান্য যারা মিডিয়া আছে তাদেরকে সুযোগ দেওয়া উচিত, তাহলে আমি মনে করি এটা নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না। সেক্ষেত্রে ওই যে ফ্যাসিস্ট হাসিনার শেখ মুজিবের কন্যা, আমি মনে করি যথাযথভাবে বিচার হলে তার শাস্তি আমরা প্রত্যাশা করি এবং এই শাস্তি যদি এইখানে যথাযথভাবে কার্যকর করা হয় তাহলে বাংলাদেশ ওই যে সাপ মোচন একটা সিনেমা আছে, এটা পাপ মোচন হবে বলে আমি মনে করি। এই পাপ মোচনের ভিতর দিয়ে বাংলাদেশের যে 24-এর বিপ্লব, শহীদদের রক্ত এবং 30 লক্ষ শহীদের আত্মা শান্তি পাবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। প্রত্যেকেই ন্যায় বিচারের প্রত্যাশা করি, কিন্তু ন্যায় বিচার কখন হয়? যখন ওই আদালতে বিচার কার্যে যখন উপস্থিত থাকে। না হয় এইটা সবসময়ের জন্যে বিচারালয় যদি উপস্থিত না থাকে, সবসময় বলে যে আমার বিরুদ্ধে বিচার গেছে, কিন্তু এখানে যদি উনি ওনার যথাযথভাবে উপস্থিত থাকতো তাহলে উনি এইটা প্রত্যক্ষভাবে উনি দেখতে পারতো এবং তার যে না বিজ্ঞ আইনজীবীরা আছে তারা যথাযথভাবে এই উপস্থাপন করতে পারতো, না হয় এই প্রশ্নটা আসবে তখন, যেহেতু উনি অনুপস্থিত, অনুপস্থিত ক্ষেত্রে এই প্রশ্নটা আসতেই পারে। একটা কথা কি এখানে যে শেখ পরিবারের যে লোকেরা এরা বাংলাদেশকে মনে করে নিজের দেশ, বাংলাদেশে মনে করে যে তার যে জনগণ এরা মনে করতেছে ও যে এই শেখ পরিবারই বাংলাদেশকে জন্ম দিয়েছে। অতএব এই শেখ পরিবারের প্রচুর, আপনি যদি দেখেন সেই রক্ষী বাহিনীতে শুরু করে শেখ মুজিবুরের এবং বিভিন্ন ধরনের দুর্নীতি, সেই কম্বল কাহিনী, তাহলে এখানে তারা অনুপস্থিত, কারণ তারা ভীত এবং এই আইনকে তারা কখনোই তারা ভয় পায় এবং ফেস করা তারা মোটে মোটে এখানে মুখোমুখি করা তারা মোটেই স্বাচ্ছন্দ্য বোধ করে না। তাদের ভিতরে একটা দাদাগিরি ভাব থাকে, এই দাদাগিরি ভাবটা তারা আইনের কাছে সোপর্দ করতে চায় না। এই জন্য এই শেখ পরিবারের যত লোক আছে এই মুহূর্তে পলাতকতায় অনেক কথা আসতে পারে। আমাদের মোদ্দা কথা হচ্ছে যে ট্রাইব্যুনাল সঠিকভাবে তার দায়িত্ব পালন করতে পারতেছে কিনা, সেখানে আপনাদের মিডিয়া, অন্যান্য আন্তর্জাতিক পর্যবেক্ষক যদি থাকে, আমি মনে করি এই আইন বিচার স্বচ্ছ হবে বলে আমি মনে করি। এখানে অনেক কথাই বলতে পারে, কারণ ভয়ঙ্কর যে শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে বাংলাদেশকে যে একটি সেই 5ই আগস্টের পূর্বে কিভাবে ভয়ঙ্কর ছিল, যে আজকে তারা এখন পর্যন্ত বাংলাদেশে যে একটা হত্যা এবং মানবাধিকার লঙ্ঘন চালিয়েছে, এইটা তারা এখন পর্যন্ত স্বীকার করে না। এখনও তার লোকজন ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করতেছে এইটা জঙ্গিদের একটা কাজ। কিন্তু আপনারা মিডিয়ায় কাজ করেন, আপনারা জানেন তাদের এখানে একটা ভয়ঙ্কর রূপে এবং নারকীয় তাণ্ডব, বাংলাদেশকে একটি অরাজকতার সৃষ্টি এবং উন্নয়নের নামে যে মানব হত্যা করেছে, এইটা সবচাইতে বড় অপরাধ করেছে। অপরাধের জন্য বিচার হবে, এই বিচারের প্রত্যাশায় ইনশাল্লাহ আশা করি যথেষ্ট স্বচ্ছ হবে এবং এটার কার্যকারিতা হবে বলে আমি মনে করছি।